কথায় আছে আমেরিকার মতন দেয় যদি কারো বন্ধু হয় তাও মানে বিপদ আছে শত্রু হলে তো মানে একদম অবস্থা কাহিল হয়ে যাবে হঠাৎ করেই ট্রাম্পের সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর ডক্টর ইউনুস এবং ট্রাম্প সরকারের মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু পজিটিভ ছিল বাদ আরেক জায়গা থেকে আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই আওয়ামী লীগের সময় আমাদের আইন বাহিনী র্যাব এবং কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে একটা স্যাংশন আসছিল কোথা থেকে আসছিল মানবাধিকার দিবসে কেন তাদের দ্বারা অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে রাইট ওকে ফাইন এখন সেই কোম্পানি মানে সেই গ্রুপ যেটা নাম হচ্ছে হিউম্যান রাইটস আছে বুঝতে পারছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আমেরিকা থেকে ডক্টর সরকারের কাছে একটা বার্তা বাড়াইছে বার্তাটা কি যে গেল আটচল্লিশ বা ষাট ঘন্টা যাবত যে বুলডোজার ঝড়টা গেল আইনের দৃষ্টিতে এটা কি লিগেল না ইলিগেল ইলিগেল আইনের দৃষ্টিতে তবে যারা বিপ্লবী তারা বলছেন যে একটা সরকার পতনের পর যা ঘটবে সবটাই লিগেল ওই সরকারের সাথে যা ঘটবে আচ্ছা এখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে ন আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার ক্ষোভ ন্যায্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগ যা করছে খুবটা ন্যায্য কিন্তু এই যে আইনের লঙ্ঘন করা তাদের বাড়িঘর ভাঙা হলো সেটাও তো অনেজ্জ পেস্টা বোঝার নাই আসুন মূল ঘটনা যাচ্ছি আপনার ক্ষমতাচ্যুত অমরিক সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাড়ি এবং দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা ভাঙচুর এবং সম্পত্তির রক্ষায় সরকারের ব্যর্থতা নিয়ে দেওয়া এক বিবৃতিতে একটা বার্তা আবার দিয়েছে আপনার নিয়োগ ভিত্তিক মানবাধিকার সংগঠন আছেন মিনাক্ষী গাঙলি তিনি বলছেন যে বিপ্লবী জনতা না উশৃঙ্খল জনতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়ি ধ্বংস করেছেন দেখেন এই হিউম্যান রাইটস এর কারণে আগে বিএনপি অনেক সুবিধা পাইছে আমেরিকার অনেক মানত ভালোবাসত কেন আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে এই সংস্থা একটিভ ছিল সরকারের বিভিন্ন জায়গাতে ওই এখনো আছে আজকে আবার সেই বার্তার একটা অংশ যখন আগে যারা মজলুম ছিল তারাই এখন ওই মানবাধিকার সংস্থার দৃষ্টিতে নির্যাতকের ভূমিকায় চলে আসছে আর আগে যারা নির্যাতক ছিল তারা এখন মজলুম ভূমিকায় সময়ের খেলা এটা আপনার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে একটি সর্বসম্মত প্রস্তাব উপস্থাপন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয় যদিও সরকার এখন বলছে যা আর এরকম কোন ঘটনা হয় কঠোর হস্তে দমন করা হবে এইচআরডাব্লিউ মনে করে বাংলাদেশের ন্যায় বিচার দেখতে আগ্রহী জনগণের জাতিসংঘ সমর্থিত প্রক্রিয়াকে সমর্থন করা উচিত যা সহিংসতা এবং প্রতিশোধের বদলে একটি নিরাপদ গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে বিবৃতিতে বলা হয়েছে তথাকথিত বুলডোজার শোভাযাত্রা নামে ঘোষণা দিয়ে হামলা চালানো হয়েছে ইভেন যা সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে কিন্তু দেখা তাদের বাড়িঘর ভাঙা ফেলবেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মনে করছে এটা অনেজ্য বাংলাদেশে আবারও মারাত্মক দমন দিকে ঝুঁকে পড়া উচিত নয় মনে করছে মানবাধিকার এই সংগঠনটি হঠাৎ করে সরকার ইউটার্ন করে রাতেই রাতেই ইউটার্ন করে আলাদা একটা বিবৃতি দিয়ে দেয় যেখানে অন্যরকম চিত্র দেখা যায় এবং ইউটার্নের আর একটা নজির আজকে যখন ভিডিওটা করছি তার দুই ঘন্টা আগে ইংরেজি এবং বাংলায় দুইটা স্ট্যাটাস দুইটা বিবৃতি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার তরফ থেকে সরকারের তরফ থেকে এরকম অবস্থা যখন সরকারের দেখছি তখন বিভিন্ন জন সরকারের বাইরে বিভিন্ন জন যারা উস্কানি দিয়েছিল এই কর্ম তাদের সুরও নরম হতে দেখছি তারা এবার পজিটিভ কথা বলছেন। হঠাৎ করে কি হলো হঠাৎ করে গণেশ উল্টে গেল কিনা কোন দিকে গেল যে সবাই এখন সুস্থতার সুরে কথা বলছেন সবাই এখন গড়ার কথা বলছেন ভাঙার কথা আর বলছেন না ভাঙা থেকে দূরে থাকতে বলছেন এরকম ঘটনায় আমরা দেখেছি নবমগঞ্জ সহ বিভিন্ন জায়গার বুলডোজার কর্মসূচি স্থগিত করা হয়েছে অর্থাৎ ঘোষণা দিয়ে যে বুলডোজার কর্মসূচি পালন করা হচ্ছিল সেগুলো যে সরকারের মদতেই হচ্ছিল সরকারের নিশ্চুপ হয়ে থাকার কারণেই হচ্ছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে যায় সরকার যখন এখন কঠিন বিবৃতি দিচ্ছে তখন সেগুলো স্থগিত করা হচ্ছে তখন উস্কানি উস্কানিদাতারাও ভিন্ন রকমের মন্তব্য করছেন স্ট্যাটাস দিচ্ছেন কি আসলে ঘটছে কোন চাপ আসলো বাংলাদেশের সরকারের প্রতি সেই আলোচনায় করবো এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে বিশিষ্ট বুদ্ধিজীবী নিজেকে বুদ্ধিজীবী হিসেবে দাবি করেন কিন্তু কথাবার্তায় এদানিং বেশ বেসামাল কথাবার্তা বলেন বলছি ফরাদ মাজারের কথা ফরাদ মাজার স্ট্যাটাস দিয়েছিলেন বত্রিশ গুড়িয়ে দেয়া তো হলো এখন শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বাতিল এবং চুপ্পুকে অপসারণ করা হোক এই স্ট্যাটাস তিনি যখন দিয়েছিলেন গতকালকে ঠিক তখন এরপরে দেখলাম যে সরকারপন্থী এবং জামাতপন্থী সাংবাদিক আল জাজিরা সাংবাদিক নাইন শায়ার তিনি এই স্ট্যাটাসটাকে শেয়ার দিয়ে লিখেছেন জঘন্য ভাষার একটা স্ট্যাটাস যেখানে ফরাদ মাজারকে একেবারে তুলোধন করেছেন হঠাৎ করে নাইন শায়ের এরকম কেন করলেন কেন স্ট্যাটাস দিলেন ফরাদ মাজারের উপরে কেন খেপলেন সেটাও একটা বড় বিষয় তিনি লিখেছেন ওরে দেহতত্ত্ব দেহতত্ত্ববাদী খাটাস কাদের বিটিম হয়ে খেলছো সেসব কিন্তু জানি এখনও কিন্তু মুখটা বন্ধ রেখেছি যদি খুলে দেই তাহলে কি কি যে হবে তোমার যশোর রোড খুলনার সেই ক্লিনিক আর গ্রুমের ড্রামাটা মনে আছে তো এমনভাবে তিনি লিখেছেন আপনারাও দেখতে পারেন তার স্ট্যাটাসটা তিনি এরকম স্ট্যাটাস দিয়েছেন হঠাৎ করে জুলকান্নাইন স্যের এরকম স্ট্যাটাস দিলেন কেন এই প্রশ্ন যখন আসছে তখন আমরা দেখছি যে নবাবগঞ্জে বুলডোজার কর্মসূচি স্থগিত করা হয়েছে ফ্রান্স থেকে যে ইউটিউবার বত্রিশ গুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন বুলডোজার নিয়ে যাওয়ার কথা বলেছিলেন জয় বাংলা করে দেওয়ার কথা বলেছিলেন শাওনের বাড়িতে আক্রমণের কথা বলেছিলেন সেই ইউটিউবার হঠাৎ করেই এবার ভিডিও ছাড়লেন একটা কয়েক সেকেন্ডের একটা ভিডিও ছাড়লেন সেখানে তিনি বললেন যারা ভাঙা করবে তাদের প্রতিরোধ করুন ভাঙা বন্ধ করুন ভাঙা আর দরকার নেই অনেক হয়েছে এরকম স্ট্যাটা বার্তা তিনি দিলেন আর ইউটিউবার আমেরিকায় বসে থেকে যিনি নানা রকমের প্রপাগান্ডা ছড়াচ্ছিলেন তিনি লিখলেন এবার দেশবাসীকে থামতে হবে দেশবাসীকে থামতে বললেন তিনি এক ওয়াজি যিনি ওয়াজ করে বেড়ান ইদানিং তার ওয়াজে সরাসরি একটি রাজনৈতিক দলের পক্ষে ভোট চাওয়ার ঘটনাতে তিনি প্রচণ্ড সমালোচিত হয়েছেন সেই ওয়াজি তিনি স্ট্যাটাস দিলেন এখানেই থেমে যাওয়া উচিত এমনটা বললেন অর্থাৎ এর আগে যে উস্কানি দিচ্ছিলেন থেকে ভিন্ন রকম স্ট্যাটাস দিলেন ডক্টর ইউনুস বললেন হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান জানাচ্ছি আহ ডক্টর ইউনুস হাসিনা সহ কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান যখন জানালেন তখন চলুন গভর্নমেন্টের যে বিবৃতি সেই বিবৃতিটা বিবৃতির দিকে একটু চোখ মিলি তারা ছয় তারিখে যে বিবৃতি দিয়েছিল গতকালকে যে বিবৃতি প্রথম দিয়েছিল সেই বিবৃতিতে তারা প্রথমে যেটা বলেছিল সরকার থেকে যেটা বলা হয়েছিল যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনুভবপ্রেত ও অনাকাঙ্ক্ষিত পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিঃপ্রকাশ ঘটেছে গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযোগ্য হয়নি গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যার দুটো অংশ আছে এই লাভ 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 এরকম বিবৃতি দেওয়া হয়েছে অর্থাৎ শেখ হাসিনার বক্তব্যের পরিপ্রেক্ষিতেই এই বত্রিশ নম্বর ভাঙার ঘটনা ঘটেছে এমন বিবৃতি সরকারি তরফ থেকে আনুষ্ঠানিকভাবে দেয়া হয়েছে খেয়াল করুন কিন্তু আরেকটা বিষয় এই বিবৃতির পরিপ্রেক্ষিতে একটা বিষয় উল্লেখ না করলেই নয় সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন রাত নটায় ধানমন্ডি বত্রিশ নম্বরে আক্রমণ করা হয়েছে সন্ধ্যা সাতটায় অর্থাৎ তার ভাষণ শুনে যে আক্রমণ করা হয়েছে এটা একেবারে মিথ্যা কথা এই কথার কোনো বাস্তবতা নেই রাত আটটার আগেই ভাঙচুর শুরু হয়েছে যার ফলে শেখ হাসিনা যখন রাত আহ ওই তথাকথিত ভাষণ দেন তখন তার ভাষণে বত্রিশ নম্বর ভাঙার কথাও তিনি বলেছেন সরকারের এই বিবৃতি কয়েক ঘন্টার মধ্যেই পাল্টে যায় গতকাল রাতে সরকার এখন থেকে আঠারো ঘন্টা আগে সরকার পাল্টা বিবৃতি আর একটা বিবৃতি দেয় যেখানে মজার ব্যাপার হচ্ছে যে একেবারে গণেশ উল্টে যাওয়ার মতো বিবৃতি সেখানে সরকার বলে যে অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিবয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে এই প্রথম সরকার প্রতিহত করার ঘোষণা দিল এরপরে তারা লিখছে অন্তর্বর্তীকালীন সরকার নাগরিকদের জানমাল জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত কোন ধরনের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে অর্থাৎ যে মব হচ্ছে ছাত্ররা ছাত্র জনতার নাম দিয়ে যে মব সৃষ্টি করছে সেই মবের বিরুদ্ধে সরকার অবস্থান নেবে এই ঘোষণা গত রাতে সরকারের তরফ থেকে দেযা হয় মজার ব্যাপার হচ্ছে যে এখন থেকে দুই ঘন্টা আগে সরকার আরেকটা বিবৃতি দেয় আরও এক ধাপ এগিয়ে আর একটা বিবৃতি দেয় এবং সেই বিবৃতি বার দেয় তারা একবার বাংলা ভার্সনে দেয় এবং সর্বশেষ ইংরেজি ভার্সনে দেয় আন্তর্জাতিক বাংলা ভার্সনে তারা লিখেছে অবিলম্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সকল নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকা এবং ফ্যাসিবাদী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তি হওয়ায় কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের ওপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছেন তিনি অনেক কথা বলেছেন অর্থাৎ শেখ হাসিনার পরিবার কিংবা শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো বাড়ি ঘর সম্পত্তিতে আক্রমণ করা এবং আওয়ামী লীগের কোনো কর্মীর প্রতি আক্রমণ করার থেকে বিরত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে ঠিক এই এই বিবৃতিটাই ইংরেজিতে দেয়া হয়েছে আন্তর্জাতিক মহলের জন্য সরকার হঠাৎ করে ইউটার্ন নিল কেন সরকারের সুর বদলে কেন কেন একেবারে রিভার্স ওয়ান এইটি ডিগ্রি পাল্টে গেল কেন পাল্টে যাওয়ার অন্যতম কারণ হিসেবে মনে করা হচ্ছে সরকারের ওপরে আন্তর্জাতিক চাপ একদিনের মধ্যে একদিনের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে এত বেশি বেড়েছে যে সরকার সেগুলো থেকে নিজেদেরকে এক ধরনের রক্ষা করতে চাইছে সরকারের বিরুদ্ধে সবথেকে বড় সমালোচনা ছিল যে এই যে মব কালচার হচ্ছে এই মব কালচারের পৃষ্ঠপোষকতা করছে সরকার যে কারণে সরকারের সমালোচনা বাড়ে আন্তর্জাতিক চাপ বাড়ে আন্তর্জাতিক চাপে গত রাতে প্রথম সরকার একেবারে ইউটার্ন নেয় এবং আজকে আবারও দুটো বিবৃতি দিতে সরকার বাধ্য হয় তার মানে হচ্ছে যে এবং এই এই গত রাতের এই বিবৃতির পরে চাপাইনামগঞ্জ সহ বিভিন্ন জায়গায় বুলডোজার কর্ম স্থগিত করা হয় এরকম খবরও গণমাধ্যমে এসেছে এই মবকে যারা উস্কানি দিচ্ছিল মবকে যারা উৎসাহিত করছিল যাদের আহ্বানে এই তৈরি হচ্ছিল তাদের সুরও একেবারে রিভার্স সুর আমরা দেখছি এরকম পরিস্থিতিতে বিএনপির একটা বিবৃতি আমাদের চোখে পড়েছে বিএনপি থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে যে পাঁচ আগস্টের পরে যত মব সৃষ্টি হয়েছে সেই মব ঠেকাতে সরকার ব্যর্থ হয়েছে অর্থাৎ সরকার মবের এগেনস্টে কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি বিএনপির এই বিবৃতি এর আগে গতকালকে আমরা শুনেছি জামাত বিবৃতি দিয়েছে যে জামাত কোনো ধরনের চায় না জামাত শান্তি চাই নুরুল হক নূর এর বিরুদ্ধে কথা রাজনৈতিক দলগুলো যখন এর বিরুদ্ধে কথা বলছেন এবং আন্তর্জাতিক চাপও যখন বাড়ছে তখন সরকার এরকম বিবৃতি দিয়েছে গতকালকে আমরা দেখেছি যে দুই অভিনেত্রী আহ মেহরাফসাওন এবং সোহানা সাভা দুইজনকে গ্রেপ্তার করে হয়েছে এবং প্রথমে ধারণা করা হচ্ছিল যে দুজনকে ফেসবুক স্ট্যাটাসের জন্য গ্রেপ্তার করা হয়েছে বিশেষ করে মেহরা মেহরাফ্রোত শাওন প্রধান উপদেষ্টার প্রেস সচিবের যে ডাস্টবিন কাণ্ড সেই ডাস্টবিন কাণ্ডের বিপক্ষে একাধিক নিউ স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি যে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন বঙ্গবন্ধুর গ্যালারিতে গিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন সাকিব আল হাসানের পোস্টারের দেয়ালের সামনে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন এরকম পোস্ট মেহরা শাহন দিয়েছিলেন সোহানা সাবাও বেশ আক্রমণাত্মক পোস্ট দিচ্ছিলেন মনে হচ্ছিল যে সেই কারণেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু খবর পাওয়া যাচ্ছে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্যই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং ওই আল জাজিরা সাংবাদিক যার কথা দিয়েই প্রথমে শুরু করেছিলাম জুলকান্নায়ন শাহের গত পনেরো তারিখে ভারতের কলকাতায় একটা হোটেলে আওয়ামী লীগের একটা মিটিং হয়েছে যে মিটিংয়ে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরও অনেকরা ছাত্রলীগের সাবেক নেতারা উপস্থিত ছিলেন এবং অনলাইনে সোহানা সাবা এবং মেহের শাওন নাকি উপস্থিত ছিলেন এরকম একটা স্ট্যাটাস ফেসবুক স্ট্যাটাস জুলকান্নাইন শাহের তিনি দিয়েছিলেন